আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আর ভালো থাকেন এই কামনা করেই আমি আজকের এই আলোচনার সামনের দিকে অগ্রসর হচ্ছি। আজকের আলোচনায় থাকছে ঈমান বিষয়ে কিছু কথা নিয়ে। তবে ঈমানের বিষয়ে কথা বলার পূর্বে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যদিও আদায় করতে করতে মৃত্যুবরণ করি, তারপরও শুকরিয়া আদায় কম হয়ে যাবে। আমার আল্লাহ এত নিয়ামত দান করেছেন আমাদেরকে। শুধু তাই নয়, আমার আল্লাহ মৃত্যুর পরেও এত নিয়ামত রেখেছেন যা কোনো বান্দার পক্ষে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদারত অবস্থায় যদি সারা জীবন কাটিয়ে দেয়, তারপর আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়ার আদায় কম হয়ে যাবে। দেখুন, এই আপাদমস্তক একটা মানুষ আমাকে তৈরি করেছেন, কি সুন্দর করে হাতগুলো দিয়েছেন, কি সুন্দর করে কথা বলার শক্তি দিয়েছেন, মুখে সুন্দর কত দাড়ি দিয়েছেন, মা বোনদেরকে দাড়ি দেয়নি। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর কান দিয়েছেন। এটা হলো আমাদের দেহের ভিতর কত রকমের ফল দিয়েছেন, কত রকমের চাল ডাল তেল মাছ দিয়েছেন, কত রকমের মাংস খাওয়ার জন্য মুরগি গরু ভেড়া খাসি দুম্বা ওট ইত্যাদি কত রকমের প্রাণী আল্লাহ তাআলা দিয়েছেন। শুধু তাই নয়, বিভিন্ন রকমের সবজি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত রাজি দান করেছেন। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে অক্সিজেন দিয়েছেন, এই আমরা যে শ্বাস নেই, বুক ভরে প্রাণ ভরে প্রাণটা জুড়িয়ে যায়, যে অক্সিজেন নেই, এই অক্সিজেন যে আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন। আপনি জানেন, যদি আইসিইউর ভিতরে কেউ এক ঘন্টা দুই ঘন্টা কতক্ষণ কিছুক্ষণ থাকে, লক্ষ লক্ষ টাকা তার বিল হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন এই অক্সিজেনটা ফ্রিতেই আমাদেরকে দিচ্ছেন। তারপরও আমরা কিন্তু মহান আল্লাহ তাআলাকে চিনতেছি না।
ও আমার প্রাণের ভাইরা, এজন্য আজকে আমরা ঈমান নিয়ে একটু কথা বলবো। ঈমানের বিস্তারিত আলোচনা আমি করতে পারবো না আজকের এই আলোচনায়, তবে ঈমান নিয়ে এবং কোরআনুল কারীমের এই আয়াতের তাফসির নিয়ে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আল্লাহ যদি আমার জাহানের ভিতরে এরকম এলেম বসিয়ে দেন, তাহলে আমি আপনাকে আপনাদেরকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে আমি এইভাবে আল্লাহ তাআলা যেইভাবে কবুল করেন সবভাবে আমি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখো মাওলা, ঈমান ও আমলের সহিত বাঁচিয়ে রাখিও মাওলা, হকের পথে বাঁচিয়ে রাখিও মাওলা। আয় আল্লাহ, অন্যায় থেকে বাঁচার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, দুনিয়াতে যেইভাবে চললে মাওলা, দুনিয়াতে মানুষের সাথে যেইভাবে লেনদেন করলে, আয় আল্লাহ, দুনিয়াতে মানুষের সাথে যেইভাবে কথাবার্তা বললে মাওলা, মৃত্যুর পর জান্নাতুল ফেরদাউস পাবো মাওলা। দুনিয়ার বুকে ওইভাবে আমাদের জিন্দিগিটা পরিচালনা, জিন্দিগি চালানোর তৌফিক দান করো মাওলা। যাই হোক, আজকে আমি কোরআনুল কারীমের ঈমান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের এক থেকে তিন নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা করেছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের এই আয়াতগুলোর মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আমি কসম খেয়েছি। কে কসম খেয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কসম খেয়ে বলেছেন। কি খেয়ে বলেছেন? আমি আল্লাহ কসম করে বলতেছি, আমি আল্লাহ কসম করে কই, নিশ্চয় আজ মানুষ ক্ষতিগ্রস্ততার ভিতরে রয়েছে। কি বলেছেন আমার আল্লাহ? চারটিখানি কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলেছেন, সকল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে।
আমি আল্লাহ নিশ্চয়ই করে নিশ্চয়ই বলতেছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি আল্লাহ কসম করে বলছি, নিশ্চয়ই সকল মানুষ মারাত্মক ধরনের ক্ষতিগ্রস্ততার ভিতরে রয়েছে। তবে ওই সব লোক ব্যতীত, ইল্লাল্লাযীনা আমানু, তবে ওই সমস্ত লোক ব্যতীত যারা পাঁচটি কাজ করেছে, যারা পাঁচটি না দুঃখিত চারটি কাজ করেছেন। এক নম্বর হলো যারা ঈমান এনেছে, এক নম্বর হলো ঈমান এনেছে, দুই নম্বর হলো যারা সৎ কাজ করেছে। তবে এই চারটি গুণ যার মাঝে থাকবে সে ব্যতীত সকল মানুষ, সে ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে রয়েছে। ও আমার পানের ভাইরা, যারা ঈমান এনেছে এক নাম্বার, দু নম্বর যারা নাকি সৎ কাজের নেক কাজের, যেমন আজকের যে আলোচনাটা করতেছি এই আলোচনাটা হলো সৎ কাজ, এই আলোচনাটা হলো সৎ কাজ করা। এই আলোচনার মাধ্যমে সৎ কাজ করা, সৎ ন্যায় বিচার করা, অন্যায়মূলক সকল রকমের জিনা ব্যভিচার যা রয়েছে, চুরি ডাকাতি সবগুলো আল্লাহ তাআলা যেইভাবে আদেশ করেছেন সেইভাবে পালন করা। এক নম্বর হলো ঈমান, দু নম্বর হলো সৎ কাজ, তিন নম্বর হলো পরস্পরের সত্যের উপদেশ দেওয়া। যেমন আমার সামনে কেউ অন্যায়মূলক কাজ করতেছে, এ তুমি এটা কেন করতেছ? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন ইমানের তিনটি শাখা, এটা হলো দ্বিতীয় শাখার দিকে। প্রথম শাখা হলো যদি তুমি পারো তাকে হাত দ্বারা মেরে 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 বিচার করো, যদি না পারো তাহলে জবান দ্বারা বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জবান দ্বারা উপদেশ দেওয়ার জন্য বলেছেন। আর তিন নম্বরটা হলো ইমানের তিন নম্বরটা হলো মনে মনে তাকে, ওই বান্দাকে, ওই বান্দিকে, ওই মজলুমকে, ওই জুলুম কারনিওয়ালাকে মনে মনে ঘৃণা করা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন পরস্পরের সত্যের উপদেশ দেওয়া যে এটা ভাই অন্যায় কাজ, এটা করো না, এটা করা ভালো নয়, এই কাজটা করলে তোমার ক্ষতি হবে। সুতরাং এ হলো তিন নম্বর কাজ। এক নম্বর ইমান, দু নম্বর হলো সৎ কাজ করা, তিন নম্বর হলো সত্যের উপদেশ দেওয়া, চার নম্বর হলো ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে সবচেয়ে বেশি পরীক্ষা করে থাকেন মুমিন বান্দাদের। কাদের?
বাস্তব আমি পরীক্ষিত রয়েছি। আমি যদি এগুলো শেয়ার করতে যাই, ও আমার প্রাণের ভাইরা, রিবু ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ঈমান দিয়েছেন তাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। আপনি জানেন কিভাবে পরীক্ষা করেন? শুনুন, আজকে একটা কথা বলি। আপনি আজকে রিক্সা ধরুন, আপনি আজকে বিবার ট্র্যাক চালান, রাস্তায় বাইর হয়েছেন, কিন্তু বাসায় খুব চাপ রয়েছে, বাসায় খুব চাপ রয়েছে। এদিকে আপনি শুনলেন যে আপনার আজকে টাকার খুব প্রয়োজন রয়েছে। উদাহরণস্বরূপ একটা কথা বলে দিই, কিস্তি, কিস্তি বুঝুন তো, কিস্তি দিতে হবে, স্যার আসবে বারোটা বাজে, কালকে টাকা মিলাইতে পারি নাই। কিস্তি করা কিন্তু আমি সাপোর্ট করতেছি না। তো যারা নাকি লোন উঠান, ঋণ উঠান, যারা নাকি কিস্তি করেন, তারা কিন্তু সুদি, ভালোভাবে মনে রাখেন। যারা নাকি ব্যাংক থেকে সিসি লোন উঠান, তারাও কিন্তু সুদকার, তারাও কিন্তু সুদি। যারা নাকি ব্যাংক থেকে বিভিন্ন প্রকার লোন উঠান, কৃষি লোন কন, অন্য লোন কন, যত লোন রয়েছে সব লোন হলো সুদ। কারণ তাদের মাকসাদ হলো সুদি মাকসাদ। ও আমার প্রাণের ভাইরা, এজন্য বলছি সুদের কথাটা উল্লেখ হয়ে গেছে। সুদের কিন্তু মারাত্মক গুনাহ, সুদের কিন্তু অনেক গুনাহ রয়েছে, অনেক গুনাহ রয়েছে। ইমানের পথ থেকে সে বিলুপ্ত হয়ে যায় এমনও কথা রয়েছে। এই জন্য আমরা বলেছি, যারা নাকি গ্রামীণ ব্যাংক থেকে লোন উঠান, যারা নাকি এনজিও থেকে লোন উঠান, যারা নাকি সমুদ্র থেকে লোন উঠান, যারা নাকি ডিপিএস করেন, যারা নাকি অন্যান্য কোনো কিছু করেন, তারা কিন্তু প্রত্যেকেই সুদি বলে হাসরের ময়দান আখ্যায়িত হবেন। ও আমার পানের ভাইরা, ও আমার পানের বোনেরা, ও আমার মুসলমান ভাইয়েরা বোনেরা, আপনাদের কাছে হাত জোর করে বলি, যত তাড়াতাড়ি পারেন এই লোন থেকে আপনি বাইর হয়ে যান। যত রকমের লোন রয়েছে সব থেকে বাইর হয়ে যান। হালাল পথে উপার্জন করুন, হালাল পথে জিন্দিগি পরিচালনা করুন। এজন্য আমার ও আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, আমি ওই দিক যাচ্ছি না। আমার ভাইয়েরা ভালোভাবে শুনে নেন, যারা নাকি এই চারটি গুণ যার মাঝে থাকবে তারা ব্যতীত সকলেই ক্ষতিগ্রস্তর ভিতর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এমনিতেই বলেনি, কসম করে বলে দিয়েছেন। আমি আল্লাহ কসম করে বলছি, প্রত্যেকটি মানুষই ক্ষতিগ্রস্তের ভিতর রয়েছে, প্রত্যেকটি মানুষই কিন্তু ক্ষতিগ্রস্তের ভিতর রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। শুধু তারা ব্যতীত যারা চারটি কাজ করেছে, ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং পরস্পরের সত্যের উপদেশ দিয়েছে, অর্থাৎ দিন শিখেছে এবং দিনের প্রচার করেছে, দিন নিজে শিখেছে এবং সৎ কাজগুলো শিখেছে এবং সেগুলো প্রচার করেছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এ হাদিসের অনুসরণ অনুকরণ করেছেন, তারা ব্যতীত আর পরস্পর পরস্পর আর পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করেছে, ধৈর্য ধারণ সবরের ভিতর অনেক মুজিজা রয়েছে। আর মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা করেন। ও আমার ভাইরা, ভালোভাবে শুনে নেন, এ প্রসঙ্গে শুধু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতর নয়, সূরাতুল হুজরাতের পনেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়াতুবু ইয়াতুবু সুম্মা লাম ইয়াতুবু জাহাদুনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতের পনেরো নম্বর আয়াতে বলে দিয়েছেন, তারাই সত্যিকারী, তারাই সত্যিকার মুমিন, তারাই হলো সত্যিকার মুমিন। তাদের পরিচয় দিয়েছেন। কি কি পরিচয় দিয়েছেন? যারা আল্লাহ ও তার রসুলের উপর ঈমান এনেছে, যারা নাকি ঈমান এনেছে আল্লাহ এবং রসুল এবং ফেরেশতাগণের আসমানি, যারা এই ঈমান এনেছে আসমান কিতাবের উপর ঈমান এনেছে, যারা নাকি ঈমান এনেছে ফেরেশতাগণের উপর ঈমান এনেছে, অর্থাৎ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরিহি ওয়া খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যারা নাকি এই এর ওপর ঈমান এনেছেন তাদেরকে বলেছেন তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নয়, তারা সত্যিকারের মুমিন। তাদের পরিচয় জেনে নাও, আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান এনেছে অতঃপর এতে কোনো সন্দেহ করেনি, আর ঈমানের ভিতর কোনো সন্দেহ করেনি। বালা মুসিবত এসে যখন হাজির হয়ে যায়, ও আমার প্রাণের ভাইরাম ভালোভাবে শুনে নেন, যাদের নাকি ভালা মুসিবত এসে হাজির হয়ে যায় তখন কিন্তু বলে, আল্লাহ কি আমার কথা শোনে না নাকি, আল্লাহ কি আর নাই নাকি দুনিয়াতে? এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে থাকি। আসলে এইসব কথা বলা কিন্তু চলবে না। যারা ঈমান এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেছেন। আপনার অবশ্যই এটা এলেম দিয়ে, আপনার দিমাগ দিয়ে, আপনার ব্রেন দিয়ে, আপনার মস্তিষ্ক দিয়ে বিচার করতে হবে, কেন আজকে এই বিপদ এসে আমার কাছে উপনীত হয়েছে।
এই জন্য এটার পজিটিভ দিকগুলো আপনি দেখবেন। এবং আল্লাহর পথে তাদের জান ও মাল দিয়ে জিহাদ করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের পথে এই জান এবং মাল দিয়ে জিহাদ করেন। কয়টা কাজ হলো? এক নম্বর হলো যারা আল্লাহকে বিশ্বাস করেছে, রসুলকে বিশ্বাস করেছে, অর্থাৎ আমানতু বিল্লাহি ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এর উপর বিশ্বাস করেছে, এরপর এতে কোনো সন্দেহ রাখেনি। যারা নাকি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে এবং কোনো রকমের কোনো সন্দেহ রাখে নাই। দুই, এবং আল্লাহর পথে তার জান ও মাল দিয়ে জিহাদ করেছে, তারা ব্যতীত সকলেই ক্ষতিগ্রস্তের ভিতর রয়েছে। ও আমার প্রাণের ভাইরা, ভালোভাবে শুনে নেন। আসলে আলোচনা তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি কিভাবে কি করব জানি না, কারণ আমি চাই চাচ্ছিলাম যে এই আলোচনাটা সংক্ষেপ করে করার জন্য, কিন্তু পারি না কেন জানি, আলোচনা তো কিছুই করতে পারি নাই। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাতের পনেরো নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন মুমিন কারা এবং সত্যিকারে মুমিন কারা। সত্যিকারে মুমিনের গুণ হলো কয়টা? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন আর ঈমানে মুজমালের উপর যতগুলো ঈমানের কথা বলেছেন, যে আল্লাহর উপর ঈমান আনা, রসুলের উপর ঈমান আনা, আসমানি কিতাবের উপর ঈমান আনা, ফেরেশতা গণের উপর ঈমান আনা, এই রকমের যতগুলো শর্ত দিয়েছেন সবগুলোর উপর ঈমান পরিপূর্ণভাবে থাকা এক নম্বর শর্ত দিয়েছেন। দু নম্বর শর্ত হলো এই ঈমানের ভিতরে কোনো সন্দেহ থাকতে পারে না। যদি সন্দেহ থাকে তাহলে তারা সত্যিকারে মুমিন নয়। আর চার নম্বর হলো আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছে, টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জান ও মাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জিহাদ, আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামকে কায়েম করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, হক কথা বলার জন্য, রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য, রসুলের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা নাকি যারা নাকি আল্লাহর পথে জিহাদ করেছে, যারা নাকি আল্লাহর পথে এসে মৃত্যুবরণ করেছে বিনা স্বার্থে, কোনো গদির লালসা নয়, কোনো পদের লালসা নয়, কোনো সম্পদের লালসা নয়, কোনো দুনিয়ার মাকসাদের নয়, কোনো দুনিয়ার পাওয়ারের কারণে নয়, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য জিহাদ করেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকারে মুমিন হিসাবে আখ্যায়িত করেছেন। আর যারা মুমিন হবেন তাদেরকে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার রেখেছেন এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদা না সূরাতুন নিসার একশত একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একচল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন সত্যিকারের মুমিন কারা, আর সত্যিকারের মুমিন হলে যদি সত্যিকারের মুমিন হন তাদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সূরাতুল হুজুরাতের পনেরো নম্বর আয়াতে।